ঠাকুর দেখতে দেখতে হাঁটতে হাঁটতে চলে এলাম চন্দননগর স্টেশনের কাছাকাছি খলিসানিতে এবং সেখানে একটি মণ্ডপ দেখে আপ্লুত হয়ে গেলাম। ভিতরে অত্যন্ত সুন্দর, দক্ষ এবং নিপুণ সৌন্দর্য সমৃদ্ধ একটি নান্দনিক পরিবেশ, যেখানে অত্যাধুনিক ভাবে পরিবেশিত হয়েছে একটি বিশেষ কৌশল। এবং বাইরের দিকটা আরো বেশি দৃষ্টিনন্দন, যেখানে উপস্থাপিত হয়েছে একেবারে শিল্পীর ক্যানভাসে উঠে আসা তুলি দিয়ে নানা রকম সৌন্দর্যের কারুকার্য, যেখানে দেখতে পাওয়া যাবে বিশ্ব শ্রেষ্ঠ ছবি মোনালিসাকে, যেটি লিওনার্ডো দা ভিঞ্চি কর্তৃক অঙ্কিত হয়েছিল। আবার অন্যদিকে দেখা যাচ্ছে যে দুর্গা মায়ের মুখ অবয়ব, যেটিও কিন্তু ওই ফেলে দেওয়া রঙের কৌটো দ্বারা নির্মিত। ঠিক তার নিচেটিতেই আমরা দেখতে পাবো ভারতীয় নৃত্যশৈলীর একটি মুখোশ, যেটিকে কথাকলি নৃত্যশৈলীর মুখোশ হিসাবে বলা হয়। এবং আশেপাশে আমরা যেটা দেখতে পাবো যে বিভিন্ন কাগজের ওপর নির্মিত, বিভিন্ন কাগজের ওপর প্রস্তুত করা হয়েছে বিভিন্ন চিত্র এবং দেখা যাবে বড় বড় তুলি, দেখতেই পাচ্ছেন বড় বড় বিশাল আকৃতির তুলি, যেন অভিনব একটা ভাবনা এই থিমের মধ্যে দিয়ে উপস্থাপন করা হয়েছে। আবার কখনো দেখা যাবে মানব প্রতিকৃতি, যেটি নির্মিত হয়েছে অবশ্যই সেই ফেলে দেওয়া রঙের কৌটো দ্বারা, যা অত্যন্ত চিন্তাশীল মনের বহিঃপ্রকাশ বলেই মনে হয়ে থাকে। থিম হলো ভাবনা প্রেক্ষাপট, যেটি অত্যন্ত দৃষ্টি আকর্ষণকারী এবং নান্দনিক।